আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, সুস্বাগতম আজকের ক্লাসে। বন্ধুরা, আজকে আমরা শিখব যে নাউন সম্বন্ধে। নাউন, গত ক্লাসে আমি অ্যাবস্ট্রাক্ট নাউন সম্বন্ধে পূর্ণাঙ্গ একটা ধারণা দিয়েছিলাম। আজকে আমরা দেখব যে কনক্রিট নাউন বা proper noun কোনগুলা। তো proper noun সম্বন্ধে আমরা ধারণা নেওয়ার আগে একটু খেয়াল করে দেখি যে নাউন দুই প্রকার, অ্যাবস্ট্রাক্ট নাউন আর কনক্রিট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন আর কনক্রিট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন সম্বন্ধে গত ক্লাসে বলছি, আজকে আমরা বলবো কনক্রিট নাউন। কনক্রিট নাউন কোনগুলো? কনক্রিট নাউন হচ্ছে আমরা পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যেগুলো বুঝতে পারি সেগুলোকে আমরা বলি কনক্রিট নাউন। পঞ্চ ইন্দ্রিয় কোনগুলো? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক, এগুলোকে আমরা বলি পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা যেগুলো বুঝতে পারি বা স্পর্শ করতে পারি সেগুলোকে আমরা বলছি যে কনক্রিট নাউন। কনক্রিট নাউনকে আমরা আবার চার ভাগে ভাগ করতে পারি। একটা proper noun, common noun, collective noun, আর একটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। তাহলে নাউন, কনক্রিট নাউন কয় প্রকার? চার প্রকার। একটা proper noun, আর একটা common noun, collective noun, material noun. আমরা আজকে proper noun সম্বন্ধে পূর্ণাঙ্গ ধারণা নেওয়ার চেষ্টা করব। Proper noun, proper noun আজ থেকে একেবারে আমাদের কাছে সবার কাছে পানির মতো সহজ, পানির মতো সহজ হয়ে যাবে। Proper noun কোন গেল? নামবাচক শব্দ, নামবাচক, নামবাচক শব্দ। Proper noun হচ্ছে নামবাচক শব্দ। অর্থাৎ এই দুনিয়াতে কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের যদি নির্দিষ্ট নাম বোঝায়, নির্দিষ্ট নাম বোঝায়। আমাদের এই দুনিয়াতে অনেক জিনিস আছে, কিন্তু প্রতিটা জিনিসের এক একটা নাম আছে, প্রতিটা জিনিসের এক একটা নাম আছে। আপনারা ভালো করে খেয়াল করবেন যে প্রতিটা জিনিসের এক একটা নাম আছে, সেগুলোকে আমরা বলছি proper noun. কেমন? আমি ব্যক্তি, আমার নাম এমদাদ, আরেকজনের নাম করিম হতে পারে, আরেকজনের নাম রহিম হতে পারে, একটার নাম মিনা হতে পারে, আরেকটা রিনা হতে পারে, করিম হতে পারে। আপনার স্থানের নাম যদি হয় তাহলে ঢাকা হতে পারে, খুলনা হতে পারে। এগুলো হচ্ছে শহরের নাম। আমরা যদি দেশের নাম বলি তাহলে বাংলাদেশ হতে পারে, ইন্ডিয়া হতে পারে, Bangladesh, India, America, England, Canada, এরকম আমাদের যদি দেশের নাম হয় তাহলে সেগুলো proper noun. এরকম আমাদের আরও আছে, কোনো পত্রিকার নাম হতে পারে, সেগুলো হচ্ছে যে proper noun. কোনো পত্রিকার নাম, সেগুলো হচ্ছে proper noun. আমরা যদি বলি যে নদী আছে, আমাদের দেশে অনেক নদী আছে, বিশ্বে অনেক নদী আছে। নদী আমাদের যেমন আছে পদ্মা, মেঘনা, যমুনা, এগুলো হচ্ছে কি এক একটা এক একটা নির্দিষ্ট নাম, এগুলো হচ্ছে proper noun. Proper noun. আমরা যদি বলি যে কোনো বইয়ের নাম, সেক্ষেত্রে আমাদের যদি বলি যে বইয়ের নাম, সেগুলো হচ্ছে কি proper noun. আমরা যদি বলছি যে অ্যাডভান্স, এটা হচ্ছে proper noun. এটা আমি বলছি নবদূত, এটা proper noun. আমি যদি বলি যে ঘরে বাইরে, এগুলো proper noun. তাহলে এক একটা বইয়ের যে নাম, গীতাঞ্জলি, এগুলো হচ্ছে proper noun. এক একটা বইয়ের নির্দিষ্ট নাম আছে, সেগুলো হচ্ছে proper noun. আমাদের যেমন অনেক ধর্মগ্রন্থ আছে, যেমন বাইবেল আছে, কোরআন আছে, মেঘবেদ আছে, এগুলো হচ্ছে কি যে বেদ আছে, সেগুলো হচ্ছে কি আমাদের ধর্মীয় গ্রন্থ। ধর্মীয় গ্রন্থের নামগুলো হচ্ছে আমাদের proper noun. আবার আমরা যদি বলি যে কোনো সপ্তাহে 7টা দিন আছে, সপ্তাহে 7টা দিন হচ্ছে আমাদের Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, এগুলো হচ্ছে আমাদের ফ্রাইডে, এগুলো হচ্ছে proper noun. আমরা যদি মাসের নাম বলি যে January, February, March, April, May, June, July, এগুলো হচ্ছে কি মাসের নাম, proper noun. আমরা যদি এভাবে আরও বলে থাকি যে আর্থ আছে আমাদের, সান আছে, মুন আছে, এগুলো হচ্ছে আমাদের কি proper noun. তো বন্ধুরা, আসলে প্রতিটা জিনিসের আলাদা আলাদা নাম আছে। আমি যদি একটা কলমের কথা বলি, তো কলমের এটা কি ম্যাটাডোর অরবিট। তো ম্যাটাডোর অরবিট একটা কলম। এখন আপনাকে যদি জিজ্ঞেস করি যে এটা কি, আপনি হয়তো বলবেন যে এটা proper noun. না, এটা proper noun না, কারণ এটা আমার কাছে ম্যাটাডোর আছে, আরেকজনের কাছে আছে, আরেকজনের কাছে আছে, এটাটাই হচ্ছে যে proper noun না। আমি এই একটা কলম যে আমার, সেটা কিভাবে প্রমাণ করব। যখন আমার নির্দিষ্ট হবে তখন এটাকে আমি বলবো proper noun. আর এটাকে আমার প্রমাণ করার জন্য আমাদের একটা ছোট্ট একটা জিনিস বুঝতে হবে। সেই জিনিসটা হচ্ছে এরকম, এটা হচ্ছে ম্যাটাডোর। ম্যাটাডোরের এম দিলাম, আমার নাম এমদাদ, এমদাদের ই দিলাম, আমার বাড়ি চৌগাছা, সি দিলাম, আমার থানা গাংনী, জি দিলাম, ডিস্ট্রিক্ট মেহেরপুর, এম দিলাম, ডিভিশন খুলনা, কে দিলাম বাংলাদেশ। আমি বাংলাদেশের নাগরিক, তাহলে বাংলাদেশ আমার দিলাম, দেওয়ার পর আমি এখানে দিলাম 01। এই যে বাংলাদেশে এই নামে হয়তো আরও অনেকের থাকতে পারে এই নামে, কিন্তু আরও যদি নাম থাকতে পারে, একই ব্যক্তি হয়তো হতে পারে, একই রকম আমার নামের মধ্যে এমদাদ হতে পারে। এখানে পার্থক্য হচ্ছে কি দেখেন, আমার নামের মধ্যে যে এমদাদ আছে তার আর আমার মধ্যে পার্থক্য আছে। আমার চোখ একরকম হতে পারে, এমন আমার মাথার চুল একরকম আছে, ওর মাথার চুল আরেক রকম হতে পারে। আমার মাথার চুল যদি 5000 থাকে, ওর মাথায় হয়তো 5001টা আছে, অর্থাৎ কোনোটার সাথে কোনোটা মিলবে না। এই যে আমি একা, এই তাহলে আমার একা হচ্ছে আমি দুনিয়াতে, আমি মরে গেলাম আমি একাই, আমার সাথে আর কেউ যাবে না, অর্থাৎ আমি এমদাদ একাই। এটা হচ্ছে কি proper noun. তাহলে এখানে যদি একই নামে আরেকজন থাকে আমার গ্রামে, সব কিছু তার মিলে হয়েছে, কিন্তু সে আর এই 01 পাবে না, সে 02 পাবে, 02 পাবে। তাহলে আমরা যদি 1 কোটি কলমের মধ্যে আমার এই কলমটা ফেলে দিই, তাহলে আমার এই কলমটাকে যদি খুঁজে পাই, খোঁজার চেষ্টা করি, তাহলে আমি পাবো, কারণ আমার নামের সাথে আমার 01 যোগ করা আছে। আর একজন যে আছে তার কি 02 আছে, তাহলে কারোর সাথে কারো মিলবে না। এই যখন এইভাবে আমরা প্রতিটা জিনিসের আলাদা আলাদা নাম করতে পারবো, তখন আমরা সেটাকে বলবো proper noun, proper noun. তো বন্ধুরা আশা করি সবাই বুঝতে পারছেন। আর ক্লাসটা ভালো লাগলে আপনি উৎসাহ দেবেন এবং লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আর পরে অন্য কোনো ক্লাসে আবার হয়তো আলাপ হবে, এবং এর পরের ক্লাস হবে হয়তো আপনার যে আমরা আজকে proper noun করলাম, পরবর্তীতে আমরা কমন নাউন করবো। ধন্যবাদ।